এই ছবিটা ভালো করে দেখুন। ফুটবল ঈশ্বর লিওনেল মেসি একটা বাচ্চা ছেলেকে বাথটাবে স্নান করাচ্ছেন। এই শিশুটি কে জানেন? এই শিশুই হল আজকের ইয়ামাল, লামিন ইয়ামাল। মাত্র সতেরো বছর বয়সে ফুটবল বিশ্বকে তাক লাগিয়ে ইউরো কাপ দু হাজার চব্বিশে বেস্ট ইয়াং প্লেয়ারের খেতাব জিতে নিয়েছে এই তরুণ স্প্যানিশ রাইট উইঙ্গার। গত তেরোই জুলাই ছিল তার জন্মদিন, আর এর দুদিন পরে পনেরোই জুলাই জীবনের সব থেকে বড় বার্থডে গিফটও পেয়ে গেল ছেলেটা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ইউরোকাপ দু হাজার চব্বিশের ট্রফির থেকে বড় উপহার আর কী বা হতে পারে একজন ইউরোপীয় ফুটবলারের কাছে। সালটা দু হাজার সাত, বার্সেলোনার একজন রংমিস্ত্রি মুনির এবং সেখানকারই একটি হোটেলের ওয়েটার ইবানার কোল আলো করে জন্ম নিয়েছিল এক শিশু। সন্তানের নাম রাখা হলো ইয়ামাল। এই শিশু জন্মানোর পরেই ভাগ্য ফিরিয়ে দিয়েছিল মুনির এবং তার স্ত্রীর। মুনির এবং ইবানার যা আয় ছিল তাতে দুবেলা ঠিকমতো খাবার জুটলেও একজন সন্তানকে ভালো করে মানুষ করার জন্য সেই অর্থ যথেষ্ট ছিল না। একটু ভালো করে বাঁচার জন্য দিনরাত পরিশ্রম করতেন মুনির এবং তার স্ত্রী। সন্তান জন্মানোর পরেই যেন হাতে চাঁদ পেলেন ওই দম্পতি। বার্সেলোনা ফুটবল ক্লাবের জন্য সেই সময় ফটোগ্রাফি করতেন মানফোর্ট নামের এক ফটোগ্রাফার। ওই বছরই বার্সেলোনা এবং ইউনিসেফের একটি ফটোশ্যুটের জন্য ডাক পড়ে তৎকালীন উঠতি তারকা মেসির। বাথটাবে একটা বাচ্চা ছেলেকে স্নান করানোর দৃশ্য ক্যাপচার করেন মানফোর্ট। এই ফটোশ্যুটের জন্য বেশ অনেকটা টাকা পেয়েছিলেন ইয়ামালের বাবা মা। এরপর কেটে গেছে অনেকগুলো বছর। কালের নিয়মে ওই ফটোশ্যুটের সময় তোলা ছবিগুলো হারিয়ে যায় নানান খবরের ভিড়ে। ইউরোকাপ দু হাজার চব্বিশ চলাকালীন ইয়ামালের জন্মদিন উপলক্ষে তার বাবা ইনস্টাগ্রামে মানফোর্টে তোলা সেই ছবি পোস্ট করেন। ওই ছবিটা যখন তোলা হয়েছিল মেসির তখন বয়স কুড়ি বছর, আর আজ মেসি একজন কিংবদন্তি, আর ইয়ামাল ইতিমধ্যেই নিজের জাত চেনাতে শুরু করেছে বিশ্ব ফুটবলে। দু হাজার চব্বিশ ইউরোকাপ ফাইনালের আর এক নায়ক হলেন নিকো উইলিয়ামস। বাইশ বছর বয়সী এই ছেলের কাঁধে ভর করেই স্পেন চতুর্থবারের জন্য ইউরোকাপ টাইটেল নিজের নামে লিখিয়ে নিল। বার্সেলোনা ইতিমধ্যেই নিকোর সঙ্গে যোগাযোগ করেছে এবং সব ঠিকঠাক থাকলে আগামী মরশুমে ইয়ামাল এবং নিকো জুটি লা লিগা মাতাতে চলেছে। ইউরোকাপকে বলা হয় ইউরোপ তথা বিশ্বের সবথেকে ডেকোরেটেড লিগ। সেই ইউরোকাপের ফাইনালে স্প্যানিশ আর্মাডা যেন ভেঙে গুঁড়িয়ে দিল ব্রিটিশদের কাসল। ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে ইউরোপে সবথেকে বেশিবার ইউরো টাইটেল জেতার রেকর্ড গড়ল নিকো, ইয়ামাল এবং ওরজাবেলের স্পেন। কথায় আছে, ঈশ্বর যাকে ছুঁয়ে দেন তার মধ্যেও ঈশ্বর প্রদত্ত শক্তি সঞ্চারিত হয়। ইয়ামাল যেন এই কথাটাকেই সত্যি প্রমাণ করল। ফুটবল ঈশ্বর একদিকে লাতিন আমেরিকা কাঁপাচ্ছে, আর তার সাথেই একসময় ফটোশ্যুট করা শিশু আজকের দামাল উইঙ্গার ইয়ামাল। একদিকে মেসি তার অন্তিম লগ্নের দিকে পা বাড়াচ্ছেন, অন্যদিকে স্পেনের ইয়ামাল যেন মেসির ফুটবল লিগাসিকেই নিজের কাঁধে তুলে নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। এবার দেখার পালা, বর্তমান এবং পুরাতনের যুদ্ধ বাঁধলে ঠিক কী হয়। সারা ফুটবল বিশ্ব অন্তত একবার হলেও দেখতে চাইবে মেসি ভার্সেস ইয়ামালকে। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় স্পেনের এই দামাল ছেলেকে। আমরা আশা রাখবো ইয়ামাল যেন ফুটবলে নতুন রূপকথা লিখে গোটা ফুটবল বিশ্বকে আলোকিত করে।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।